আসসালামু আলাইকুম। গত 21শে নভেম্বর শুক্রবার বাংলাদেশে মাঝারি মানের একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পে শত শত মানুষ আহত হয়েছেন এবং 10 জন মানুষ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন ছিলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র, নিশ্চয়ই তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। স্কুল জীবন, কলেজ জীবনে অনেক কম্পিটিশন করে, অনেক কষ্ট করে পড়াশোনা করে তার মেধার স্বাক্ষর রেখে অবশেষে কম্পিটিশন পরীক্ষায় অংশগ্রহণ করে দেশের শীর্ষস্থানীয় একটি মেডিকেল কলেজের ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। ভর্তি হওয়ার পরে বা ভর্তি হওয়ার আগে সে জীবনে কত স্বপ্ন দেখেছে, অনেক স্বপ্ন দেখেছে। সে ভেবেছে অমুক বিষয়ে বিশেষজ্ঞ হবে, নাম করা একজন ডাক্তার হবে, তার অনেক রুগী থাকবে, তার অনেক টাকা থাকবে, তার নাম যশ খ্যাতি অনেক হবে। তারপরে সে হয়তো নিজেকে নিয়ে আরও নতুন কিছু স্বপ্ন দেখেছে, কিভাবে সে জীবন গড়বে, কিভাবে সে দাম্পত্য জীবন গড়বে, কিভাবে তার জীবনটা অতিবাহিত করবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার সেই স্বপ্ন কি আজকে পূরণ হলো? না, তার স্বপ্ন নিমিষেই শেষ হয়ে গেল। শুক্রবার দিন সকালেও সে হয়তো এরকম স্বপ্ন দেখেছে, এরকম ভেবেছে বা এরকম অনেক কিছু কল্পনা করেছে, কিন্তু সে ভাবে নাই সে আজকেই তার শেষ দিন। সে দুনিয়া থেকে মুহূর্তের মধ্যে চলে গেল। এখান থেকে আমাদের কি শিক্ষা? যে আমরা অনেক কিছুই ভাবি, অনেক কিছুই কল্পনা করি, করে আমরা মৃত্যুকে ভুলে যাই এবং মৃত্যুকে ভুলে গিয়ে আমরা অনেক পাপের পথে পা বাড়াই এবং নিজেকে পাপের সাগরে হয়তো ডুবিয়ে দেই। ফলে কি হয়, যদি এইরকম এই ছেলেটার মতো হঠাৎ মৃত্যু চলে আসে, তখন কিন্তু আমরা পাপ থেকে আর বেরিয়ে আসতে পারি না বা পাপ থেকে আল্লাহর কাছে তওবা করতে পারি না। এরকম হঠাৎ মৃত্যু স্মরণ করে দেয় যে আমাদের লাইফের কোনো সিকিউরিটি নাই, লাইফের কোনো স্টেবিলিটি নাই, যে কোনো সময় আমরা লাইফ থেকে চলে যাব, আমরা মৃত্যুর গহ্বরে চলে যাব। যদি সবসময় আমরা এই অনুভবটা করতে পারি যে যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হতে পারে, তাহলে আমরা মৃত্যুর পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা নিজেকে সকল প্রকার পাপ অপকর্ম থেকে বিরত রাখতে পারবো এবং আগামী দিনের জন্য বা পরকালের জন্য হয়তো নিজেকে প্রস্তুত করতে।